প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে যে প্রোক্লেমেশন অফ রেভলিউশন ঘোষণাপত্র পাঠ করার কথা ছিল, তা স্থগিত করে মার্চ টু ইউনিটি নামে নতুনভাবে ঘোষণাপত্র করা হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। তারা যা করতে চেয়েছিল সেটা হচ্ছে বাহাত্তরের সংবিধানকে তারা বাতিল করে দিতে চেয়েছিল, একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে ডাউন করে চব্বিশের গণ অভ্যুত্থানকে বড় করে দেখা বা বিপ্লব হিসেবে প্রতিষ্ঠিত করা। এটার পিছনে দুটি গ্রুপ কাজ করছে। একটা হচ্ছে ইন্টেলেকচুয়াল পার্সন যারা, অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঘাড়ে বন্দুক রেখে কিছু ইন্টেলেকচুয়াল পার্সন, অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন, তারা এর পিছনে মদত দিয়ে তাদের এই বিপ্লবকে, গণঅভ্যুত্থানকে বিপ্লবে রূপান্তর করতে চেয়েছিলেন। সেক্ষেত্রে হয়তো সাময়িকভাবে তারা পরাস্ত হয়েছেন, কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মূল নেতা যারা, তারা রাজনীতির মাঠে আছেন, তারা রাজনীতি করবেন। আর রাজনীতি যে একটা শিক্ষণীয় বিষয়, মাঠে হাতে কলমে শিক্ষণীয় বিষয়, তা কিন্তু তারা পথে পথে ধাক্কা খাচ্ছেন, শিখছেন। Welcome to politics. তাদেরকে স্বাগত জানাতে হবে রাজনীতিতে, কারণ এরা হচ্ছে ফ্রেশ ব্লাড। ফ্রেশ ব্লাড সবসময় ভালো মন্দ অনেক সময় না বুঝেও কাজ করে, কিন্তু ভুল হলেও সে ভুল তারা সংশোধন করে নেয়। রাজনীতির মাঠে বিএনপি এ মুহূর্তে জিতে গেল, কারণ এই যে প্রোক্লেমেশন অব the July যে ঘোষণাপত্র তারা দিতে চেয়েছিল, এটা তুমুলভাবে বিরোধিতা করেছিল বিএনপির রাজনীতিবিদরা, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে মির্জা আব্বাস তো সরাসরি বলে দিয়েছেন, একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাসে বিএনপির বিরাট একটা অংশ কিন্তু মুক্তিযোদ্ধা রয়েছেন। তাদের দলের প্রধান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু স্বাধীনতা যুদ্ধের ঘোষণা হিসাবে স্বীকৃত এবং তিন ফোর্সের, জেড ফোর্সের অন্যতম তিনি, এবং মুক্তিযুদ্ধের ইতিহাস তাকে বাদ দেওয়া হবেও না। তাই এই গ্লোরিয়াস হিস্ট্রি তারা মেলান করতে চায় না। কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং তাদের পিছনে যারা অ্যাক্টিভিস্ট এবং ইন্টেলেকচুয়াল পার্সন রয়েছেন, তারা সমস্ত কিছু ছাপিয়ে চব্বিশের গণ অভ্যুত্থানকেই বড় আকারে বিপ্লব হিসাবে দেখাতে চেয়েছেন। গণ অভ্যুত্থান হচ্ছে একটি ফেসিবাদী সরকারকে উৎখাত করে নতুন একটি সরকার প্রতিষ্ঠান করা। আর বিপ্লব হচ্ছে সমগ্র সিস্টেমকে বদলিয়ে নতুন সিস্টেমে, নতুন উদ্যমে, নতুনভাবে দেশকে গড়ে তোলা হচ্ছে বিপ্লব। বিপ্লব এবং অভ্যুত্থান খুব ছোট করে আমি তার ডেফিনেশন দিলাম। অনেকের কাছেই বিপ্লব এবং গণ অভ্যুত্থান, কোনটি গণ অভ্যুত্থান কোনটি বিপ্লব, এটা আনক্লিয়ার, যার কারণে একটি বিরাট বিরাট সর্ববৃহত্তম একটি গণ অভ্যুত্থানকে বিপ্লবে রূপান্তর করতে চেয়েছে। সে জিনিসটি হয়নি, তার প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে বিএনপি। বিএনপি এটাকে গণ অভ্যুত্থান হিসাবেই দেখছে, আর বিপ্লবী ছাত্রদের পিছনে যারা কারিগর তারা একে বিপ্লব বানাতে চাচ্ছেন। তাহলে বিপ্লব বানালে পিছনের সমস্ত ইতিহাসকে ম্লান করে দিয়ে নতুন ইতিহাস সৃষ্টি করা। বিএনপি তাদের গ্লোরিয়াস হিস্ট্রিকে বাদ দিতে চায় না, তাদেরও একাত্তরে বিরাট ভূমিকা রয়েছে, সেজন্য তারা একাত্তরকে ম্লান করতে চায় না, যেটা এই বিপ্লবোত্তর ছাত্ররা চাচ্ছে। এক্ষেত্রেই ব্যবধান তৈরি হচ্ছে। যাই হোক, সার্বিকভাবে একটি বিরাট সংঘাত থেকে এড়ানোর জন্যই এই সরকারের প্রেস সচিব শফিকুল আলম পরবর্তীতে ঘোষণাপত্র করেছেন যে হ্যাঁ, এটা সরকারের পক্ষ থেকে এই প্রোক্লেমেশন অফ জুলাই যেটা রেভলিউশন, সেটার প্রোক্লেমেশন দেওয়া হবে। কিন্তু সর্বপ্রথম এই প্রেস থেকে, প্রধান উপদেষ্টা প্রেস থেকে বলা হয়েছিল এর সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই, কিন্তু তারা বিভিন্ন চাপে, বিএনপির চাপ হোক এবং একাত্তরের যারা মিনমিন করে বলছে একাত্তরের পক্ষে এখনও রয়েছে তাদের চাপেই হোক, যেভাবেই হোক, যখন দেখেছেন যে একটি বড় ধরনের সংঘাত আবার শুরু হতে যাচ্ছে এবং একটি ডিভাইডেশন হতে যাচ্ছে, জাতি আবার আবার বিভক্ত হতে যাচ্ছে, ঠিক তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে ছাত্রদেরকে হয়তো কনভিন্স করে যে না, ঘোষণাপত্রটা আমরা সরকারের পক্ষ থেকে দিই, এবং তারা তখন ছাত্ররা সেখান থেকে সরে এসে আজকে শহীদ মিনারে যে প্রোক্লেমেশন অফ জুলাই দিতে চেয়েছিল সেখান থেকে তারা সরে আসলো। সরে এসে তারা ঘোষণাপত্র পরিবর্তে, প্রোক্লেমেশন অফ জুলাইয়ের পরিবর্তে তারা মার্চ টু ইউনিটি নাম ধারণ করে নতুন কর্মসূচি পালন করতে যাচ্ছে আর মাত্র দুই ঘন্টা পরেই। এ মুহূর্তে বিষয়টি নিয়ে আলোচনার দাবি রাখি বিদায় আমি বিষয়টি উত্থাপন করলাম। গণ অভ্যুত্থান এবং বিপ্লব কারা পরাজিত হলো, কারা জিতে গেল, সাময়িকভাবে দেশের কি উন্নতি হলো, দেশ কি থেকে রক্ষা পেল, এটা হচ্ছে বড় বিষয়। এই মুহূর্তে আবার বিএনপি, জামাত, ছাত্ররা আবার দ্বিধা বিভক্ত হয়ে যেত, ত্রিদ্বিধা দেওয়া বিভক্ত হয়ে যেত, যার ফলে জাতি আরও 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 নির্ম থেকে নির্মত, খারাপ থেকে খারাপতর দিকে ধাবিত হতে পারত, তা থেকে বেঁচে গেল। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। বিষয়টি নিয়ে আরও বিস্তারিত অনেক কথা বলা যেত, কিন্তু আমি খুব সংক্ষেপে অভ্যুত্থান এবং বিপ্লব সেই বিষয়টি একটু ক্লিয়ার করার চেষ্টা করলাম। বিদায় নিচ্ছি বন্ধুরা।